কিরে রেডি হওয়া হচ্ছে নাকি? বাজার যাওয়া হবে?
ঘুম থেকে টেনে তুললাম যে পুজোর কেনাকাটা করতে হবে আমাদের, না? তো আমাদের পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। আজকে প্রথম যাচ্ছি বাচ্চা বাচ্চাগুলোর জন্য জামা প্যান্ট কিনে নিয়ে আসবো। তান্না তান্না দুই ভাই, তারপর ত্রিধা, এদের জন্য কিনতে যাবো। তো চলো রেডি হচ্ছি, এই ফাঁকে চারটে বেজে গেছে। বলে আমরা এখন বাজারে যাচ্ছি। কত খুশি তান্না। কি ভিড় দেখ, যাবো কি করে? হ্যাঁ কেনাকাটার থেকে বিল করার লোক বেশি। ভিড় দেখ, যেখানে যাচ্ছি সেখানে ভিড় কেনাকাটা করতে।
এত ভিড়, মানে ভিড়ে ঠেলাঠেলি লেগে গেছে।
ভালো লাগছে,
দারুণ কালার আছে, ঠিক আছে, দারুণ কালার লাগে।
ভালো লাগছে
আপনারা গা
না এটা? এই দুটোর মধ্যে দেখ।
দুটোই দেখুন না।
আসছি। এত ভিড় যে এখানে পার্কিং হচ্ছে মলের সামনে সামনে। তো হ্যাঁ আপাতত কমপ্লিট। আর একজন দেখো ক্লান্ত হয়ে পড়েছে, গাড়ির উপরে শুয়ে পড়েছে। তো পুজোর মার্কেটিং করা হয়ে গেছে, তো কয়েকদিন ধরে যাচ্ছি আর শপিং করে করে ঘরে আসছি। সব শপিং একসাথে করে তারপর আজকে দেখাবো। তো চলো, এত মার্কেটিং করেছি যে এক গাদা প্যাকেট হয়ে গেছে। দেখো সবে এই কটা বার করেছি, এখনো বার করছি। মার্কেটিং করা হচ্ছে, এখনো ভিডিওতে তুলে ধরিনি কারণ সময় হচ্ছিল না, মানে ঘর তো এলোমেলো হয়ে গেছিল, ঘরে রং টং করেছি, তো তারপরে মানে গোছাতে গোছাতে আমার পনেরো দিন টাইম লেগেছে, তার মধ্যে একটু একটু টাইম বার করে এত শপিং করেছি। তো চলো আজকে সব কিছু একসাথে দেখাবো, তার জন্য আর কি ভিডিওটা করিনি, যে পুরো কমপ্লিট করে তারপর আপনাদের সামনে তুলে ধরবো। তো চলো এই মার্কেটিং গুলো সব দেখাই। তো চলো এখন সব মানে এক জায়গায় করে এখন শুরু করবো, এক এক করে মানে দেখাবো আপনাদেরকে। তো চলো সবার প্রথমে বাচ্চা থেকে শুরু করি, তাই না? ওটাই ভালো, আমার ছোট্ট শালি, মানে ত্রিধার এই প্রথম দুর্গাপুজো, তো ওরটা কিনেছি, এই দেখো ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার ছোট্ট বুনুর এই জামাটা, তা আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু ছোট হবে না, তুমি দেখো এটা তো হট প্যান্টের মতন থাকবে জিনিসটা, তারপরে এতটা পা থাকবে, ও কত বড় হয়েছে।
আমার শাড়িটা এত ছোট।
তো এটা হচ্ছে আমার পুচকু বুনুর হচ্ছে এই জামাটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। এক নম্বর হয়ে গেছে। তারপরে আছে কৃষবের, এটা হচ্ছে আমার বড় ভাইপোর জামা, কৃষবের। এটা কেমন লাগছে?
খুব সুন্দর।
আর এই যে এটা হচ্ছে প্যান্ট। ওকে সবসময় জিন্সের প্যান্ট আর গেঞ্জি দেওয়া হয়, এইসব আমি দিইনি এখনো। ভাবলাম এই বছর একটা এরকম জামাই দিই, তো ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। তিন ভাইয়েরই একরকমই, মানে একটু কালার ডিজাইন একটু উনিশ বিশ। তান্না এমনি একটা অর্ডিনারি একটা পরার জন্য কিনেছি, তান্নার খুব পছন্দ হয়েছে, তার জন্য এটা দেওয়া হয়েছে। আমি বলছি দিনের বেলায় পরবি তাহলে পুজোর মধ্যে, তো এটা রাখো। ত্রিহান, ত্রিহানের এই হ্যাঙ্গারটা দিয়ে দিয়েছে, মানে বিল করতে গেছি বুঝতে পারিনি, ওরা হয়তো বোঝেনি, আমি আর কি করে বুঝবো, ওরাই ধরে দিয়ে দিয়েছে। তো এই হ্যাঙ্গারটা ওকে দিয়ে দিয়ে, এটা হচ্ছে ত্রিহানের, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দ হচ্ছে যে প্যান্ট, এই যে এটা প্যান্ট, আর ও তো রোগা, এই জামাটা বিল করতে এক ঘন্টা, মানে আমার কাশি উঠে গেছে লাস্টে, জানো। মলে গেছি, এখন এত ভিড় প্রায় পঞ্চাশ জনের পেছনে। সেই দিন ছিল রবিবার, মানে ভাগ্যক্রমে আমরা রবিবার চলে গেছি কেনাকাটা করতে। তারপরে ওটা বিল করতে গেছে, আমি আবার কি করলাম, বান্ধবীকে দিয়ে দিলাম যে তুই বিলটা কর, আমি বাইরে আসি, মানে এত কাশি উঠে গেছিলো, চোখ দিয়ে জল বেরোচ্ছিল লাস্টে। আর এটা হচ্ছে তান্নার এক সাইজ বড়, একটু বোকা বোকা লাগে একটু বেশি বড় জামা কাপড় জামা প্যান্ট পরালে। তো কালার ডিজাইন একটু আলাদা, কিন্তু জিনিসগুলো একই সব। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। হয়ে গেছে তিন ভাইয়ের, আর দিয়েছি এবারও। এটা হচ্ছে তান্নার আরেকটা জামা, কেমন হয়েছে?
এটা তো খুব সুন্দর।
এটা আমি পছন্দ করেছিলাম।
মিথ্যা কথা। জামাটা কেমন লাগলো?
তুমি একদিনও জামা প্যান্ট কিনতে যাও না, খালি প্যান্ট কিনতে গেছো।
যাইনি, ও শুধু ভিড়ের ভয় করে। আজকেও বলেছি যে আমার একটা হ্যান্ডব্যাগ লাগবে, চলো আমার সাথে, ও গেলই না। তো কেমন লাগছে আমার তান্নার জামাটা অবশ্যই জানাবেন। যে প্যান্ট জামা নাও, এটা হচ্ছে তান্নার প্যান্ট, দুটো প্যান্ট দিয়েছি, এই একটা আর এই একটা। কেমন লাগছে প্যান্টগুলো অবশ্যই জানাবেন। তিনটেই থাকি, সেদিনও তিনটে দেখালাম। এই দেখো একটা নাইটি নিয়েছি আমি, আমারটা শুরু করি এবার। হ্যাঁ, কেমন লাগছে নাইটিটা?
ব্যাপক।
এই একটা নাইটি নিয়েছি, এই দেখো একটা নাইটি, ভালো লাগছে? আমি নাইটি কিনি আর ও জলে। এটা হচ্ছে আমার চুড়িদার, হাতে একটা করে কলকা আছে, দাঁড়াও দেখাই, আসো না, হাতে একটা করে কলকা আছে আর এখানে একটু কাজ করা আছে, তাই তো? আর পুরো প্লেন, ভেতরে একটা করে স্টোন বসানো আছে। এই দেখো, ভালো লাগছে না? আমার ভালো লেগেছে। তান্নার বাবার অতটা পছন্দ হয়নি বলেছে, কি করবো নিয়ে চলে এসেছে আবার জামা ফেরত দিতে। এটা ভালো লেগেছে বলেছে। এই যে আর একটা নিয়ে এসেছি,
সবাইকে দেখাও।
কোনটা ভালো লাগছে বলে দেবেন আপনারা কমেন্ট অবশ্যই।
দুটোর মধ্যে কোনটা ভালো লাগে?
আমার ছাড়া তোমার ভালো লাগে
না আমার তোমার কাছে ভালো লাগে না।
না না।
তো এই দেখো, এটা আমার পছন্দ আর ওটাও আমার পছন্দ, কিন্তু তান্নার বাবার এটা বেশি পছন্দ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে ওড়না, মানে থ্রি পিস তো এগুলো, এগুলো তো সিঙ্গেল না, এগুলো হচ্ছে থ্রি পিস।
বাবা মা দেখাচ্ছে, তুমি বসো না,
এটা হচ্ছে ওটার প্যান্ট, হলুদটার প্যান্ট হচ্ছে এটা।
যাও
তো এগুলো সব থ্রি পিস, এগুলো দেখানোর কিছু নেই, এগুলো দেখাচ্ছি না। আসি প্রায় ছ মাস আগে একটা চুড়িদারের পিস দিয়েছিল, এটা ছিল চুড়িদারের প্যান্টের কাপড় আর এটা হচ্ছে চুড়িদারের কাপড়। আমি দুটোই চুড়িদার করে নিয়েছি।
যাও, বাইরে ওই ঘরে যাও।
আমার এটা হাসি লাগে কিন্তু ভালো,
প্যান্টটাই ভালো লাগে দেখতে।
ভালো লাগছে না?
হুম,
প্যান্ট কাটলে কি বলতো, মানে ফোল্ড প্যান্ট করলে আবার কি অনেকটা কুচি পড়বে না।
দুটো কাপড়ই তো একই কোয়ালিটির কাপড় নাকি?
হ্যাঁ কি, তো এটা আমি চুড়িদার করেছি, ছেলেকে স্কুলে দেওয়া নেওয়ার ব্যাপার থাকে অনেক, তো ভাবছি সবসময় পরতে পারবো এগুলো। তো একটু ডিজাইন করে এই যে ওই কাপড়টা দিয়ে একটু গলার কাছে একটু কাজ করে দিয়েছি, ওই জন্য
বলেছিলে না করে দিয়েছে নিজেতে?
আমি বলেছিলাম। আর এই দেখো একটা দিয়ে রেখেছে যে আমাকে বলবে না জামা কাপড় কেনার কথা, কারণ এত জামা কাপড় হয়ে গেছে বাড়িতে ওর।
না, পুরোনোটা পরে কি পুজো দেখবি নি? হ্যাঁ,
না দেবো কিনে, লাস্টে যেতেই হবে। ওর আবার একটা বন্ধুর দোকান আছে বুঝলি, একটা কিনতে গেলে তখন তিনটে নিয়ে চলে আসে। এই যে চুড়িদারটা কেমন লাগছে? এটা অর্ডিনারি পুজোর জন্য না, এটা আমি কাটিয়ে নিয়েছি এখনই। এই যে একটা
এটা সব থেকে বেস্ট, যত চুড়িদার আছে সব থেকে আমার এটা বেস্ট।
হাতা আছে জানো, এর ভেতরে দেখবে। ভালো লাগছে তোমার এই চুড়িদারটা?
হুম।
তা আপনার বাবাকে বলেছি যে আনতে দেবো, বাবা মানে মলে দেখে এসছে একটা, মানে কি কালার ছিল জানো ওটা, জামজাম কালার না, একটা দেখে বলছে এটা খুব ভালো লাগছে।
হুম, ভালো লাগে।
তো এটা আমার ভালো লেগেছে, ওই জামজামটার থেকে সাদাটা বেশি ভালো লাগছে, তার জন্য এটা নিয়ে চলে এসেছি।
এটা সিঙ্গেল পিস এটা।
হুম হুম। ও আর আছে আমার ছেলের জুতো, তান্নার বুট জুতো অনেকগুলো আছে, তো ওগুলো পরানোই হয় না সারা বছরেও। এবার নিয়ে এসেছি কিটো, কারণ মাঝে মধ্যে আমরা দুপুরবেলায় ঘুরতে বেরোই, অষ্টমীর দিন নবমীর দিন আমরা দুপুরে বেরোই, কারণ প্রত্যেকটা ঠাকুর দুপুরবেলায় দেখি আমরা। তো তার জন্য একটা কিটো নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার খুব ভালো লেগেছে জুতোটা।
কত দোকান ঘুরতে হয়েছে বলো তুমি?
অষ্টমীতে যদি পাঞ্জাবি পরে, হ্যাঁ কত দোকান সিলেবাসে গেছি, পাশে যে
কিটোটা কেনার জন্য কত কত দোকান ঘুরতে হয়েছে, অনেক দোকানেই গেছে।
রিল্যাক্স হতে গেছি, তারপরে অনেক দোকানগুলোতেও গেছি, মানে সব রকম ফুটপাত থেকে শুরু করে পুরো মার্কেট ঘোরা হয়ে গেছে। এটা নিয়ে এসেছি রিল্যাক্সো থেকে।
এই জুতোটাও খুব ভালো লেগেছে, এর মধ্যে পুজোর মধ্যে দুপুরবেলায় সারাদিন পরে ঘুরতে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কি বাকি আছে বলো? ও আমার ব্লাউজটা দেখাই।
তোমার
হ্যাঁ, আর এই দেখো, কিছুদিন আগে তো আমি পুজোতে একটা শাড়ি নিয়েছিলাম, তার ব্লাউজটা তো কাটানো হয়নি, অন্য ব্লাউজের সাথে পরেছিলাম, ব্লাউজটা কাটিয়ে নিয়েছি। দেখো ডিজাইনটা কেমন লাগছে, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগছে ডিজাইনটা? তো বানিয়েছি এই ব্লাউজটা, কেমন লাগছে? এই দেখো হাতে একটা এটাও কলকা আছে, এই দেখো আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজটার কাটিংটা, আর এত সুন্দর ফিটিংস করে দিয়েছে না কি বলবো। আর এই যে একটা লাল রঙের একটা ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন, সামনে নিয়ে ব্লাউজটা পুরো সিম্পলের মধ্যে, তো এতটাই পছন্দ হয়েছে যে নিয়ে চলে এসেছি। পাশে একটা দিদির দোকান আছে, মানে ঘরে বসে বিজনেস করে, তো সেই দিদির কাছ থেকে এই ব্লাউজটা নিয়ে এসেছি। আর আমার হলুদ আর লাল খুব নজরে পড়ে, লাগছে। তো এই হচ্ছে কেনাকাটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখনো এনার তান্নার বাবার এখনো কেনাকাটা হয়নি, কেনাকাটা হবে তারপর দেখা হবে, সঙ্গে থাকুন।
আমি কিনে দিলাম না তো, আমি কিনে দিলাম না তো।
হ্যাঁ
তুই কান্দো একটু।
হুম,
হ্যাঁ।
এ না আমি তো চলো এখন আমাদের কেনাকাটাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি ইচ্ছা করে কিনে।
আর সামান্য কেনাকাটা করেছি, এখনো তো তান্নার বাবার হয়নি। ইচ্ছে আছে আমার একদিন ও যদি না যায় না যাবে, বান্ধবীকে নিয়ে আমি চলে যাব, যে সাইজ দেখে যাবো যেন আর দ্বিতীয়বারে পাল্টাতে না হয়। আর পুজোর মধ্যে পাল্টানোর ব্যাপার থাকলে অনেক কষ্ট, এগারোটা থেকে ছটা, তার মধ্যে লাইন থাকে প্রচুর। তো যাবো দু একদিনের মধ্যে। আজকে বল ও বাজার যেতে চায় না, আমার মোট কথা ওটাই রাগ লাগে, ওর সাথে আমার যাওয়াই হয় না কেনাকাটা করতে। যা কিছু কিনি নিজের পছন্দের, ছেলেকেও যা দিই আমার পছন্দের। এবার যদি ভাগ্যক্রমে বছরে এক দুবার যাই কেনাকাটা করতে, ও তো ছেড়ে দিয়েছে দু বছর ধরে কেনাকাটা আমার সাথে। তো বাড়ির যত রকম যা কিছু করি আমার পছন্দেই করি, আমার ও নিজের জামাটাও আমার পছন্দের কিনতে হয় লাস্টে, নিজেরটাও কিনতে যায় না। মোটামুটি হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে, সেটা কিছুদিন পরে করব, এখনো তো পুজো দেরি আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে থাকবেন পাশে থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরে একটা marketing video আসবে, ওয়েট করুন। এটা বড় সড়ো কেনাকাটা হয়ে গেছে, এবার পরে আসবে অল্প কিছু কেনাকাটা নিয়ে। তো চলো ততক্ষণে টাটা।